জিন্দা। আল্লাহর হাবিব মুসা নবী রওজা মুবারক অতিক্রম করলেন। যাইতে যাইতে আর একটা জায়গায় গেলেন। যাওয়ার পরে দেখতেছেন একটা মেশকে আম্বরের ঘ্রাণ আমার নবীর নাক মুবারকের মধ্যে লাগতেছে। ওই ঘ্রাণটা কোথাও থেকে আসে না, কোনো ফুলের বাগান থেকে আসে না, একটা কবর থেকে এই ঘ্রাণ আসতেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর হাবিব এই জায়গা অতিক্রম করলেন। করার পরে একটা মসজিদের মধ্যে গেছেন। এই মসজিদটা ফিলিস্তিনে অবস্থিত। তাইলে বুঝতেছেন তো আমি ওয়াজটা কোন জায়গার কারণে কোথায় ধরলাম। ওই মসজিদটা ফিলিস্তিনে অবস্থিত। ওই মসজিদটার ভিতর নাম হলো মসজিদ আকসা। ওই মসজিদের ভিতরে আমার নবী দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। আপনারা জবান খুলে বলেন, কয় রাকাত নামাজের ইমামতি করেছেন? দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। এক যুবকের দল, আমার নবী একা ইমামতি করেছেন, কিন্তু আমার নবীর পিছনে একজন নয়, দুইজন নয়, 1,24,000 পয়গাম্বর আমার নবীর পিছনে মুক্তাদি হইয়া নামাজ আদায় করেছেন। এই জন্য যেই মসজিদটাতে আমার নবী নামাজ পড়েছেন, যেই মসজিদটা মুসলমানদের প্রথম কেবলা, ওই মসজিদটার জন্য আমাদের মায়া লাগার দরকার আছে না নাই? এই মসজিদে আকসা থেকে আমার নবী আসমানে গেল, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, এমন ভাবে চতুর্থ পঞ্চম আকাশে চলে গেল, সপ্তম আকাশ পাড়ি দিল। জান্নাতের ভিতরে আমার নবীকে নেওয়া হলো। আমার নবী বলে, আমি যখন মসজিদ আকসা থেকে জান্নাতে গেলাম, যাওয়ার পরে জান্নাতের ভিতরে আমি দেখলাম একজন সাহাবীর পায়ের আওয়াজ শোনা যায়। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? একজন সাহাবীর পায়ের আওয়াজ শোনা যায়। আমার নবী আপনার নবী বলেন, আমার সকল সাহাবীর ভিতরে একটা সাহাবীর পায়ের আওয়াজ আমি মেরাজে যাইয়া জান্নাতের ভিতরে পেয়েছি। ওই পায়ের আওয়াজটা অন্য কোনো সাহাবীর নয়, ওই পায়ের আওয়াজটা হলো হযরতে বেলালের পায়ের আওয়াজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। অথচ বেলালের চেহারাটা ভালো ছিল না, দেখতে কালো ছিল, দাঁতগুলো উঁচা উঁচা ছিল, একদম কালো সাহাবী। কিন্তু দুনিয়ার ভিতরে তিনি চলাফেরা করেন, কিন্তু তার পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে শোনা যায়। আল্লাহর হাবিব হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলছে, বেলাল, ও বেলাল, তুমি দুনিয়ার মধ্যে চলাফেরা করো, কিন্তু তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনলাম। আপনারা জবান খুলে বলেন, সাহাবায়ে কেরামের মর্যাদা কম না বেশি?
গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম যেই ঘোড়ার উপরে উঠে যুদ্ধ করেছেন, ওই ঘোড়ার পায়ের নিচের ধুলার সমতুল্য আমি আব্দুল কাদের হতে পারি নাই। ওই সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, বেলাল, আমি যখন মেরাজে গেলাম, জান্নাতের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে দেখলাম তোমার পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে শুনলাম। এমন কি আমল তুমি করো যেই কারণে আমার আল্লাহ তোমার হাঁটাটার আওয়াজকে চয়েস করে ফেলাইছে? জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি কি এমন আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমি বেশি আমল করি না, আমার চেহারাটা ভালো না, দাঁতগুলা উঁচা উঁচা, শুরু তেমন ভালো না, জিহ্বার মাথা কাটা, কিন্তু আমি আপনি নবীর সামনে দাঁড়ায়া আমি যখন আজান দেই, আপনি নবী মসজিদে আসেন, আপনি মেহরাবে দাঁড়ান, আমি পিছন দিকে ইকামত দেই, ইয়া রাসূলুল্লাহ, নামাজ শেষ হয়ে যায়, নামাজের পরে সাহাবীরা আপনার সঙ্গে হাত মিলাই, কিন্তু আপনার সঙ্গে সাহাবীরা মনের কথা বলে, আমি কালো দেখা আপনার সামনে আমি নামাজের পরে যাই না, একটু দূরে দূরে অবস্থান করি। সুন্দর সুন্দর সাহাবীরা আপনি নবীর কাছে যায়, কিন্তু আমি কালো বলে এই জন্য আমি আপনার সামনে যাই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি সব সময় যখন ওযু করি, ওযু করার পরে আমি দুই রাকাত নামাজ পড়ি, দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে শুধু বলি, আল্লাহ আমি যদিও নবীর সামনে যাইয়া কথা বলতে পারি না, আমার নবীর মায়ার নজর যেন আমি বেলালের দিকে থাকে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, বেলাল, তোমার এই আমলটা আমার আল্লাহ পছন্দ করেছে বলেই তুমি দুনিয়ার জমিনে চলাফেরা করো, আর তোমার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়। এই জন্য সাহাবারা আমার নবীর কেমন ভাবে ভালোবাসতেন। এক সাহাবীর দুইটা চোখ অন্ধ, সাহাবীরা ডাক দিয়ে কয়, সাহাবী, তোমার যে দুইটা চোখ অন্ধ, তোমার কি দুনিয়ার কিছু দেখতে মনে চাই না? তুমি যে সব দেখতে পাও না, তোমার মনে কি কষ্ট লাগে না? ওই সাহাবী ডাক দিয়া বলে, এ নবীর সাহাবীরা, আমি আমার আব্বারে দেখতে পারি না বলে আমি একটু দুঃখ করি না, আমি আমার নবীর আমি আমার বাবাকে দেখতে পারি না বলে কিন্তু আমার মনের ভিতরে হতাশা লাগে না। আমার যদি চোখটা থাকতো, এই পৃথিবীর এমনিতে চোখ নাই, কাউরে দেখতে মনে লয় না, যদি আমার চোখও থাকতো আমি পৃথিবীর কাহারও দিকে তাকাইতাম না, আমি শুধুমাত্র আমার নবীর চেহারার দিকে তাকাইয়া থাকতাম। আমি আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকতাম। এ বাদুগরবাসী, যদি আমরা বাংলাদেশি, কিন্তু আমরা মদিনার প্রেমে এমন পাগল হইয়া গেছি, কাফেররা নবীরে দেখতে পাথর মারছে, আমরা নবীরে দেখলে পাথর মারতাম না, নবীর কদম মুবারকে জিহ্বাটা লাগাইয়া পড়ে থাকতাম। জন্ম আমার নবী যুগে, ইস, একটু কর না বাজান। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে ও জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। পড়ছি আমি নাতে রসুল পাশে বসা নবী, নাতে রসুল শুনে নবী দিতেন মুচকি হাসি। কথা বলেন ঠিক কিনা? হায় রে ভাদুঘরের বন্ধু, সাহাবীর দুইটা চোখ কি ভালো না অন্ধ? আরো জোরে কন্যা কেন? এই পাগলা বলে চোখটা ভালো থাকলে আমি নবীর এত পাগল, আমি কোনোদিন দুনিয়ার কিছু না দেখলে দুঃখ করতাম না, কিন্তু আমি সব সময় নবীর চেহারার দিকে আমি তাকাইয়া থাকতাম। এখন সাহাবীরা বলে, তুমি যে নবীর দেখতে পারতেছো না, তোমার মাঝে কি হাহাকার নাই? না না, আমার কাছেও হাহাকার নাই। কয় কেন? চোখটা থাকলে তুমি নবীর দিকে তাকাইয়া থাকতা, এখন তোমার চোখ নাই বলে নবীর দেখার কি তোমার হাহাকার নাই? কয় না না। কয় কেন? কয় আমি নবীর পাগল, আমি মনে করি আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমি যদিও নবীরে চোখে না দেখি গো, আমার নবী তো ঈমানদার জানের চাইতে আরো নিকটে আছে না না? এমন একটা পাগল, কিন্তু তার কপালটা ছিল অন্যরকম। এক নম্বর তার স্ত্রী ছিল তাই দাসী, দাসী। ওই দাসীর ঘরে দুইটা সন্তান, দুইটা সন্তান তার মারে ভালোবাসে, কিন্তু স্ত্রীটা ভালো ছিল না। স্ত্রীটা ওই অন্ধ সাহাবীটা নবী নবী করে দেখা ওই স্ত্রীটা জ্ঞানের জ্ঞানের করত, আর সাহাবীরে বলতো তুমি শুধুমাত্র নবী নবী করো আর ভাল লাগে না। স্বামী ডাক দিয়ে কয়, সাবধান, যিনি আমার জান তার জিকির আমি করব, তার শান আমি গাইব, তোমার কাছে ভালো না লাগলে তুমি চলে যাও। এরপরও স্ত্রীটা মানে না। কয়েকদিন পরে ডাক দিয়ে কয়, তুমি নবীকে কেন এমন ভাবে নবী নবী কইরো না, আমার নবীরে একটা গালি দিয়েছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? ওই অন্ধ সাহাবী অন্ধ হইলে কি হইব, মনের ভিতরে নবী আছে। ওই লোক, ওই অন্ধ সাহাবীটা ডাক দিয়া বলে, তুমি আমার স্ত্রী আমার নবীরে গালি দিছো, আমি তোরে লইয়া সংসার করব না, আমি তোরে তালাক দিয়ে দিব। সাহাবায়ে কেরাম কথাটা শুনলেন, শুই না বললেন, সাহাবী তুমি তোমার স্ত্রীর তালাক দিলে তোমার বাচ্চাগুলো কোথায় যাবে? তোমার বাচ্চাগুলো না তোমার স্ত্রীর জন্য দিবা না, এই জন্য তারে তালাক দিও না। সন্তানের দিকে তাকায় হলো তুমি তোমার স্ত্রীকে প্রথমবারের মতো ক্ষমা করে দাও। কই আমার কাছে ক্ষমার কিছু নাই, সে অন্যায় করছে মোস্তফার কাছে, কথা বলেন ঠিক কিনা? এরপর সাহাবীরা বুঝাইয়া গেছে একটা সপ্তাহ পার হইতে পারে না, আবার নবীরে গালি দিছে। সাহাবী অন্ধ হতে পারে। এবার ডাক দিয়ে বলে, না না, এখন আমি টার্গেট করলাম তালাক দিব না, তালাক দিলে চইলা গেলেও আবার নবীরে গালি দিব, এখন আমি মারবো না, মারলেও দুই দিন পরে আবার আমার নবীরে গালি দিব। অন্ধ সাহাবী মনে মনে একটা সিদ্ধান্ত করছে, এখন তালাকও দিব না, মারবো না, কিন্তু একটা কাজ করবো, তারে দুনিয়া থেকে বিদায় কইরা দিমু। হাতের মধ্যে একটা খুন ছিল ইয়া, রাতের বেলা অপেক্ষা করতেছে স্ত্রীটা কখন তার কাছে আসবে। যেই মাত্র স্ত্রীটা অন্ধ সাহাবীর কাছে আসছে, আয়েশাই নবীর একটা গালি মারছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু তিনি তো সাহাবী, হাদিস তো ওনার জানা আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। যখন বলছে কেউ আমার নবী বলেছেন কোন ব্যক্তি যদি নবীরে গালি দেয় তারে হত্যা করো। এবার ওই সাহাবী দলিল লইয়া হাতে নিয়ে এখন ছিল ইয়া বইসা রইছে, নবীরে পাগল বইলা গালি দিছে, নাউজুবিল্লাহ কন না কেন? আর স্ত্রী যখন কাছে আসছে, খন ছিল এই স্ত্রী তল ফেড়ের মধ্যে এমন জোরে একটা গাই মারছে, সাথে সাথে স্ত্রীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ বন্ধুরে, এখন ফায়সালা কি হবে?
এখন ফায়সালা কি হবে?
এবার মার্ডার কেসের আসামি হলো সাহাবী।
এবার মার্ডার কেসের আসামি সাহাবী টাইমে
ইন the মিন টাইমে নবীর কাছে বিচার গেল। আরবের প্রথা ছিল খুন কা বদলা খুন, তুমি তোমার স্ত্রীকে মেরেছো, তোমাকে মেরে ফেলা হবে।
আরবের প্রথা তুমি তোমার স্ত্রীকে মেরেছো, তোমাকে মেরে ফেলা হবে।
নবীর কাছে বিচার গেল। এবার আমার নবীর সামনে অন্ধ সাহাবী আমার নবীর সামনে যাইয়া দাঁড়াইলো।
এবার আমার আমার নবীর সামনে দাঁড়াইলো।
এবার ডাক দিয়ে বলে, এ সাহাবী, তুমি কি তাকে মেরেছো?
এবার ডাক এ সাহাবী, ডাক দিয়া বলে, এক সাহাবী কয়, তুমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছো, তোমার মুখ কাঁপে না?
ডাক দিয়ে বলে, হ্যাঁ মেরেছি। এক সাহাবী কয়, তুমি যে দাঁড়ায় দাঁড়ায় বলতেছো, তোমার মুখ কি একটু কাঁপে না? কয়, কাঁপবো কেন? কয়, আমি তো নবীর কণ্ঠ শুনতেছি, আমার মনটা দিবানা হয়ে রয়েছে।
কাঁপবো কেন? আমি তো নবীর কণ্ঠ শুনতেছি, দিবানা।
স্যার আমি ভালোবাসা স্ত্রীর শেষ করে দিছি।
আমি ভালোবাসা শেষ করে দিছি।
আমার নবীর পাগল বলছে, আমার নবীর গালি দিছে।
আমার নবীর পাগল বলছে, আমার নবীর গালি দিছে।
আমার নবী তো বলছে, মা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবী তো বলছে,
বাপের চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে, মায়ের চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমার নবীরে ভালোবাসতে হবে।
বাপের চাইতে বেশি ভালোবাসতে হবে, মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে। সকল মানুষের চাইতে আমার নবীকে ভালোবাসতে হবে।
নবী বলছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যখন কেউ নবীরে গালি দিবে তাকে হত্যা করো।
নবী বলছেন, যখন কেউ নবীর গালি দিবে তাকে হত্যা করো।
আমি নবীর তরিকা মতো আছি, এখন আমি নবীরে যদিও দেখি না, নবীর চেহারা কণ্ঠটা তো আমি শুনতেছি।
আমি নবীর তরিকা মতো আছি, এখন আমি দেখি না নবীর চেহারা।
হরে অন্তরে নাই গাছ, হাসির খোরাক দিচ্ছি না বাবা, ওরে অন্তরে নাই গাছে আগুন, অন্তরে নাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। কিছু কিছু বাদুঘরের পাগল আছে, যাবেন হুজুর কাছে, আয়েশা কয়, হুজুর আপনি উমরায় যাইবেন, আমার লেগে দোয়া করেন। কিছু কিছু মানুষ আছে, আমরা উমরায় গেলে কয়, হুজুর আমরা সালামটা নবীর রওজার মধ্যে দিবেন। জীবনে বহুত হাজিদের কাছে যাইয়া যাইয়া কইছি, ফায়াজেরা সালাম ধরে কইছি, মদিনায় যাই আমরা সালামটা নবীরে দিবেন। যার টাকা নাই এত মদিনা যাইতে পারতো না, এইভাবে সালাম দিত। আর হাজিরা যখন দেশে আইতো, এদের চোখের দিকে আমি তাকায় থাকতাম আর বলতাম, আমি তো নবীর রওজা দেখি না, আপনার চোখ তো নবীর রওজা দেখছে, এই জন্য আপনার চোখের দিকে তাকায় আমাদের মনের জ্বালা নিভাইতেছি। আমি হব মদিনা সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, আমি হব মদিনা সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার, আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো শাফাআতের অধিকার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ। কত যে সুন্দর আমার নবীর বাড়ি, কত যে সুন্দর আমার নবীর রওজা। একবার যারা মদিনায় গেছে বারবার একটা বার যারা দিলের সাথে মদিনা দেখছে, মদিনার জন্য মনটা পাগল হয়ে গেছে। ও গো আমার নূরের নবী, দেখিতে চায় তোমার নূরের। দেখেন তো জাবের হুজুর, দেখেন তো সবগুলা চোখের পানি ছলছল করতেছে কি লেখা। নিশ্চয়ই এরা নবীর শান শুনলে পাগল হয়ে যায়। ওরা মদিনা যাইতে চায়, তাদের সম্বল নাই, বয়স হয় নাই। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। হায় হায় ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার বাংলাদেশে রেখেছো আমায় পাগল করে। বলুন রাসূল তোমায় ভালোবাসি মন
হৃদয় উজাড় করে।
আর রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড়। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি। বলো উম্মতের
দরদি নবী আপনার দিদারের আশা রাখি।
দয়া যদি লাগে তোমার, দয়া
যদি লাগে আপনার,
দাও না দেখা।